আজকে আমাদের ঘরটা বানানোর কথা, মা বাবার রুমটা দেখা, পাশের রুমটা, পাশের রুমটা খোলা হয়েছে, ঠিক আছে? ওই যে দেখো পাশের রুমটা খোলা হয়েছে। সবার প্রথম মা বাবার রুম, পিসির রুম একসাথে আছে, মানে মাঝখানে দেওয়াল দেওয়া আছে, আলাদা আলাদা রুম আছে। তো দুটো রুমই খোলা হয়েছে যে আজকে ঘরটা বানানো হবে, কালকে খোলা হয়েছে, ঠিক আছে? তো আজকে এত জোরে বৃষ্টি পড়ছে যে কিছু বলার নেই। সকাল সকাল এখন বাজে নয়টা, আটটা থেকে বৃষ্টি শুরু করেছে, এখনো থামার নাম নেই। দেখাবো বন্দনা বৃষ্টিগুলো, দেখো কত বৃষ্টি পড়ছে। হ্যাঁ, ওয়েদারটা ভালো লাগছে, কিন্তু এরকম ঘর খুলেছি, ঘরটা বানাবো আর বৃষ্টি পড়ছে, এটা খুবই খুবই বাজে অবস্থা। আর আমার ঘরেও জল পড়ে, তোমরা হয়তো জানো, আগের বছর থেকে যারা ভিডিও দেখছো তারা জানবে আগের বছর খুবই বাজে অবস্থা আমার এই ঘরটাও। হ্যাঁ, বেশি দিন হয়নি হুম বানিয়েছি, কিন্তু মিস্ত্রি ভালো করে কাজ করতে পারেনি, অনেক জল পড়ে আমার এই ঘরে।